Hello and welcome. আরো একটা রবিবার ঠিক রাত 8টা বেজে যাওয়া মানে I am sure আপনারাও কিন্তু আমার মতোই অপেক্ষা করেন জিও আড্ডা উইথ লাবণ্যর আরো একটা নতুন এপিসোড দেখার জন্য। আর তাই তো চলে এসেছি আবার আপনাদের জন্য একটা নতুন জায়গায়। জায়গাটা দেখেই বুঝতে পারছেন বেশ হ্যাপেনিং একটা প্লেস, এবং সেখানেই কিন্তু বাংলার আপকামিং বিগেস্ট ব্লকবাস্টার নিয়ে আড্ডা হবে জমজমাট। কাদের সঙ্গে সেটা একটু সিক্রেট থাক, কিন্তু আজকে জিও আড্ডা হবে ভীষণ ভীষণ স্পেশাল, এইটা কিন্তু আপনাদের শুরুতেই জানিয়ে রাখলাম। And this episode is brought you by Brunch Italiano, স্বাদে হিট পকেটে ফিট। আসুন আমার সঙ্গে, আজ কিছু স্পেশাল আপনাদের জন্য। Hello and welcome to Jio Adda with Labanya, যেখানে আপনারা আজকে দেখছেন mirza স্পেশাল একটা জমজমাটি পর্ব। এবং জিও বাংলার দর্শকদের কিন্তু আজকের এই পর্বটা আমাদের তরফ থেকে একটা বিশেষ উপহার। তার কারণ একসঙ্গে একজন নয়, দুজন নয়, পুরো তিনজনকে সঙ্গে পেয়ে গেছি আমরা। এবং কথা হবে নতুন ঈদ স্পেশাল বাংলা ছবি mirza নিয়ে। সত্যি কথা বলতে ঈদ স্পেশাল এই ব্যাপারটা এত বেশি বলিউডের সঙ্গে কানেক্টেড বলে আমরা জানি, বা ঈদ স্পেশাল বলতে একটা বড় মেগাস্টারের গোটা হিন্দি ছবির দিকে তাকিয়ে থাকে গোটা দেশ, এটাই এতদিন দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমাদের বাঙালিদের ছবি বলতে আমরা পয়লা বৈশাখ বা পুজোর দিকে বেশি তাকিয়ে থাকতাম, but thanks to you and the entire team of Mirza, যে এখন থেকে এই ঈদের মতন একটা ফেস্টিভ্যালেও আমরা বাঙালিরা একটা ছবি নিয়ে মাতামাতি করতে পারবো। তার জন্য স্পেশালি মানে এই টিমটাকে আমি thank you দেবো। এবং প্রথমেই আসবো তোমার কাছে, কারণ তোমার প্রযোজিত প্রথম ছবি এটা, তো how it feels?
ও, এটা শব্দে মানে বলাটা খুব মুশকিল, ফিলিংসটা এক্সপ্রেস করাটা।
This is something beyond words না একেবারে?
হ্যাঁ, মানে এই চেকার বোর্ড আমি অনেক আগেও দেখেছি, অনেক আমাদের প্রচুর থাকে, কিন্তু চেকার বোর্ডে কোনোদিন এই নাম থাকবে ankush hazra মোশন পিকচার্স, এটা কোনোদিন ভাবিনি। এবং ইনফ্যাক্ট যে সময় mirza শুরু হয় সেই সময়ও ভাবিনি কিন্তু, কারণ যেভাবে করেছি আর কি আমি এই ছবিটা প্রডিউস করে পুরো নিজের টাকা লাগিয়ে এইভাবে, সেইভাবে আমি কোনোদিন জার্নিটা হবে ভাবিনি। তো এটা আমার কাছে সত্যি একটা স্বপ্নের মতন, কিন্তু আলটিমেটলি রেজাল্ট তখনই দেখো যখন সিনেমাটা ওয়ার্ক করবে, সেটাই আলটিমেট। এখন আমাদের কাছে প্রতিটা স্টেপসই ড্রিম কাম ট্রু মনে হবে। এই যে এইরকম লোগোর সামনে বসে ইন্টারভিউ দেওয়া, সেটাও একটা স্বপ্নের মতো। সিনেমাটা শুটিং প্রথম দিন স্বপ্নের মতো, শেষ হলো সেটাও স্বপ্নের মতো। এবার আলটিমেটলি সব কিছুই তখনই ভ্যালুয়েবল হবে যখন ফিল্মটা ওয়ার্ক করবে আলটিমেটলি।
এরকম একটা গল্পের ভাবনাটা এলো কিভাবে?
এটা বেসিক্যালি ভাবনাটা আসা বলতে এটা সুমিতেরই এই যে সিডটা যেটা, এটা সুমিত, তখন সুমিত না ডিরেক্ট করার কথা ছিল না, সুমিতের লিখেছিল এবং কনসেপ্টটা আমাদের ভালো লেগেছিল, ডিরেক্ট অন্য কারুর করার কথা ছিল। তো কিন্তু সেই সময় থেকে এটা শুরু হওয়া, তারপর বন্ধ হয়ে গেল অনেক কারণে, এই হলো এই হলো। এবং তারপর যখন আমরা ডিসিশন নিলাম যে মেনলি ঐন্দ্রিলাই এই আইডিয়াটা দিল যে তোমরা এত কিছু ভাবছো এই করবো, যে লিখেছে, যে গল্পটাকে ইয়ে করেছে, প্রথম ভেবেছে, ও তো এমনিও ডিরেক্টর হতেও চায়, তো তুমি ওকে দিয়ে কেন করাচ্ছ না? আর সুমিতের সাথে আগে একটা সিনেমার আমাদের এক্স্যাক্টলি, ও ডিরেকশন না জানলে আমি হয়তো ভাবতাম না।
ডেফিনেটলি তার একটা নিজস্ব ভিজুয়ালাইজেশন ছিল এই গল্পটা নিয়ে।
আর সেকেন্ডলি হচ্ছে যে সুমিতের সাথে আমাদের দুজনেরই আগে একটা সিনেমা হবার কথা চলছিল, যেটা কোনো কারণে ঘটনাচক্রে, কারণ তখন আমি প্রডিউস করার কথা ভাবিনি, তো আমরা প্রডিউসার পাচ্ছিলাম না, ইনভেস্টার্স পাচ্ছিলাম না, তো সেই কারণে আর কি নতুন ডিরেক্টর অনেকেই একটু হেজিটেট করছিল, তো সেই কারণেই আর কি মানে সেইটা হয়ে ওঠেনি আলটিমেটলি। তো যখন ও বললো যে মির্জাটা তোমরা সেই ভাবছিলে যখন ওটাই দেখো না কি করা যায়, যখন ওরই তো লেখা ছিল, ওই ডিরেক্ট করুক, সেখান থেকে এটার আর কি জার্নি স্টার্ট।
আচ্ছা, মানে তোমাদের জুটি হিসেবে এটা আমরা সেকেন্ড বার কোনো একটা ছবিতে পাচ্ছি আর কি।
Third, Magic love marriage আর এইটা।
third. ওকে, হ্যাঁ, ম্যাজিক, লাভ ম্যারেজ এবং ফাইনালি mirza.
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মানে একদম রিয়েল টু রিল আরও একবার নতুন করে এই যে জুটিটাকে আমরা পাচ্ছি, এই পেছনে মানে তোমাদের কি ছিল প্রিপারেশন আর কি, যে নতুন করে আসতে হবে অ্যাজ আ জুটি, সেটার জন্য কি স্পেশাল প্রিপারেশন ছিল? মানে মুস্কান হয়ে ওঠার পেছনেও খানিকটা।
মুস্কান হয়ে ওঠার পেছনে প্রিপারেশনটা আমার থেকেও বেশি আগে সুমিত এবং <clears throat> অঙ্কুশের ছিল, যে চরিত্রটাকে যেন কোনো মতেই ঐন্দ্রিলা না মনে হয়, কারণ আমাকে দেখবে একটা লুক লোকের চোখের সেট হয়ে গেছে এত বছর টেলিভিশনের কারণে।
এক্স্যাক্টলি, মানে হ্যাঁ, মানে সাত পাকে বাঁধা টু মানে ফাগুন বউ, একেবারে একটা দীর্ঘ টেলিভিশনের জার্নিতে তুমি লাইক একটা গার্ল নেক্সট ডোর, একটা মিষ্টি বউ, একটা মেয়ে, খুব নিজের কেউ একটা ফিল, মানে সেই জায়গায় দাঁড়িয়ে লার্জ স্ক্রিনে নায়িকা হিসেবে নিজেকে মানে পাওয়ানো একটা ব্যাপার।
হুম, একদম। হুম হুম। হ্যাঁ, মানে যে ভীষণ মিষ্টি চিরকাল এবং যে র হতে পারে না, বাজে কথা বলতে পারে না, ভীষণ সফিস্টিকেটেড, এলিগেন্ট এরকম।
হুম হুম। <chuckles>
তো সেখান থেকে একটা ওর খুব ইচ্ছে ছিল যে যাতে <clears throat> ঐন্দ্রিলাকে একদমই ঐন্দ্রিলা না লাগে। এবার আমি তখন খুব চিন্তায় পড়ে গেছিলাম, তাহলে আমি কি করব।
হ্যাঁ, মানে সেটাই জানতে চাইছি যে কি কি প্রিপারেশন নিতে হয়েছিল তার জন্য।
হ্যাঁ, আমার প্লাস্টিক সার্জারি করতে হবে না ভেবেছিলাম, কিন্তু thanks to Ankush আর
<laughs> না, প্রথমে আমার যেটা মানে চোখে দেখে মনে হয়েছে আর কি, যে এই যে একটা খুব মিষ্টি সফিস্টিকেটেড লুক, যেটা তোমার এখনো খানিকটা রয়েছে, একদম ফর্সা বাবলি বাবলি একটা ব্যাপার আর কি।
হুম,
মানে টিজারে কিন্তু প্রথমেই মনে হয়েছিল যে তুমি মানে তোমার কমপ্লেকশনটা নিয়ে কাজ করেছো, তোমার মানে হেয়ার স্টাইলটা নিয়েও যথেষ্ট কাজ করেছো, মানে সেইগুলো যদি একটু বলো আর কি, মানে কি কি ছিল সেরকম চেঞ্জেস?
একদম। মানে কি হয়েছিল, অনেকে না ভাবে যে যদি আমাকে একটু কালো মেকআপ করে দেয় তাহলে তো দেখতে খুব খারাপ লাগবে।
হুম
বাট সত্যি কথা আমি তোমাকে বলছি, আমার কমপ্লেকশনটা প্রথমে কিছু চেঞ্জ করার প্ল্যানিং ছিল না, কারণ ওরা খুব কনফিউজ ছিল যে কারণ মানে কমপ্লেকশন ডাউন মানে না তোমাকে সবই তো করতে হবে, তো অতটা সময় শুটিংয়ের মধ্যে উঠে গেল বাই চান্স, সেটা খুব বাজে লাগবে।
হুম। করতে হবে, এক্স্যাক্টলি। হুম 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 হুম।
এটা একটা কনফিউশন আমাদের ছিল। কিন্তু না, অ্যাজ ইউজুয়াল মানে যখন আমরা একটা গেট আপ করি, যেটা আগে ছেড়েও ছিলাম, আমরা কেউই স্যাটিসফাইড পুরোপুরি ছিলাম না আমার লুকটা নিয়ে। মানে কাজল টাজল পরে তখন মনে হচ্ছে না আরও বেশি ফর্সা লাগছে, ঠিক আছে। কিন্তু আমরা কি চেয়েছিলাম জানো তো, ব্যাপারটা না কালো বা কিছু না, আমরা চেয়েছিলাম এমন একটা কমপ্লেকশন, কারণ আমি তো এখানে গ্ল্যামার চরিত্র করছি না, বাট হ্যাঁ, বাট এমন একটা কমপ্লেকশন একজন একটা ইয়াং মেয়ে, এক্স্যাক্টলি একটা ইয়াং মেয়ে মা চলি কোনোদিন নিজের খেয়াল রাখে না, তো সে তো একদম চকচকে ঝকঝকে স্কিন নিয়ে আসবে না, এটা স্বাভাবিক।
এক্স্যাক্টলি, একটা খুব গ্রাস রুটেড ক্যারেক্টার একেবারে। এক্স্যাক্টলি।
তো
আচ্ছা, এই মাচুলি বললে যে মাচুলি হয়ে ওঠার জন্য মাছের বাজারে কতক্ষণ সময় কাটিয়েছো?
আমি ছোটবেলায় অনেক গেছি, বাবার সাথে অনেক প্রচুর গেছি, কিন্তু আমি কোনোদিন ভাবিনি যে আমি শুটকি মাছের ওপরে দাঁড়িয়ে আমি শট দেবো।
<chuckles>
আমি শুটকি মাছ খাইও না, আমার গন্ধ লাগে। শুটকি মাছের মানে ধারে কাছে আমি থাকবোই না।
মানে মুস্কান হয়ে ওঠার জন্য this is the biggest challenge না, যে ঐন্দ্রিলাকে শুটকি মাছ পর্যন্ত ঘাটতে হয়েছে।
Muskan হয়ে ওঠার জন্য অঙ্কুশ কিন্তু বলেছিল আমাকে যে তোমার কতটা মেন্টালি তুমি স্টেডি যে তুমি শুটকি মাছের ওপর দাঁড়িয়ে তুমি শট দিয়েছো, কারণ ও জানে আমার কি অবস্থা হয়।
হ্যাঁ, মানে ডেফিনেটলি অনেকেরই গন্ধ লাগে, সেটা একটা মেজর ব্যাপার।
হ্যাঁ, তো সেখান থেকে বলতে পারো যে ওভারঅল একটা যখন পুরোপুরিভাবে যখন একটা এক্সপেরিমেন্ট করা হয় জামা কাপড় নিয়ে, একটা পায়ে দেখবে ছোট্ট আঙট বলে না, সেটাও কিন্তু এক্সপেরিমেন্টাল।
এবং হুম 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 হুম
ওভারঅল যখন হয় তখন শুটিংয়ে দেখলাম যে অদ্ভুতভাবে ব্যাপারটা বেরিয়ে এলো।
এবং মুস্কান হয়ে উঠলো।
আর আমার না, আমি পার্সোনালি বলবো যে আমার র্যাদার আমার এই স্কিন টোনের সাথে আমি সেজেগুজে যাওয়া আর যেটা আমি মুস্কান, আমার মনে হয় যে আরও বেশি গ্ল্যামারাস লাগছে এবং ভালো লাগছে।
আচ্ছা, একটা জিনিস বলো, এই ছবিতে মানে ডেফিনেটলি মানে তোমাদের কাজ ছাড়াও, মানে তোমার প্রডিউসার হওয়ার পাশাপাশি একটা খুব চোখে পড়ার মতন বিষয় হচ্ছে কাস্টিং। অনেক দিন বাদে বড় পর্দায় আমরা ঋষিদাকে দেখতে পাচ্ছি, প্লাস কৌশিক গাঙ্গুলির যে একটা সুলতান চরিত্র, একটা হেভি ওয়েট ব্যাপার স্যাপার লাগছে একদম, সেই পেছনে বলো যে কি কি প্রিপারেশন ছিল, মানে এই কাস্টিংটাই বা কিভাবে অলমোস্ট একটা অসম্ভবকে সম্ভব করার মতন ব্যাপার না,
কাস্টিং অনুযায়ী আমি অলওয়েজ চেয়েছিলাম যে, ইনফ্যাক্ট আমি যারা নোন ফেস তাদের বাইরেও চেয়েছিলাম যে খুব ভালো থিয়েটার অ্যাক্টার্সরা করুক, একটা এবং থিয়েটার অ্যাক্টার্সদের আমার অনেক কারণ ছিল নেওয়ার, একটা ফ্রেশ ব্যাপার থাকে, অসম্ভব ভালো অভিনয় করে তারা।
একটু চমক থাকুক চরিত্রে।
তো best of the theatre actors আমি চেয়েছিলাম। আর সেকেন্ডলি হচ্ছে ঋষিদারকে রেকমেন্ড বা মাথায় আনার ও কারণ আমি বলবো, কারণ যখন প্রচুর ভাবছি কে করবে কে করবে, তখন ও ঋষিদার কথা বলেছিল। কারণ টেলিভিশন থেকে যারা আসে তাদের একটা অদ্ভুত একটা অরা থাকে একটা, আর ঋষিদা তো ছেড়েই দাও, তো অন্য লেভেলের স্ক্রিন প্রেজেন্স। ইভেন কৌশিকদা কোনোদিন এরকম ধরনের করেনি, সেখানে একটা, হ্যাঁ, সেটা একটা ফ্রেশ ব্যাপার আছে।
এক্স্যাক্টলি, মানে সেটা একটা দারুণ চমক, টিজারেই যেটা মনে হয়েছিল।
তো এই জিনিসগুলো অবশ্যই। এবং সুমিত অনেক মাস ধরে, ইনফ্যাক্ট বছর বলবো যে এক বছর প্রায় ও এখানে ছিল। এবং ও একটা আমাদের এই সিনেমাতে একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে, কেউ যদি এসে এখানে দুটো শব্দ বলেও চলে যাচ্ছে, তারও কিন্তু 10 জন 12 জনের মাঝখানে অডিশন নিয়ে সিলেক্ট করা কাকে।
এখানে
হ্যাঁ, দেখবে ওই লাক বাই চান্সে একটা ডায়লগ আছে না, যে আরে ও যশরাজ है, आग लग गई आग लग गई बोलने के लिए, बचाओ बचाओ बोलने के लिए भी অডিশন लेते वो লোগ। তো এটাতে তাই হয়েছে অ্যাকচুয়ালি, কেউ যদি একটা আগ লাগ গই বলেও চলে যায়, তার জন্য অডিশন নেওয়া হয়েছে প্রপার তাকে।
আচ্ছা, এই ছবিতে আরেকটা জিনিস যেটা আমার প্রশ্ন এবং আমার মনে হয় দর্শকরাও অনেকদিন বাদে সেটা মানে বড় পর্দায় দেখে খুব চেরিশ করবে, সেটা হচ্ছে অ্যাকশন।
হুম হুম
মানে অনেকদিন বাদে অনেক ধরনের ছবি হচ্ছে, বাংলা ছবিতে অনেক ভালো ভালো কাজ হচ্ছে, বাট একদম এইরকম ধরনের অ্যাকশন এরকম লার্জ স্কেলে, যেটাই অ্যাকচুয়ালি মেন ইউএসপি, যে এই ছবিটা বারবার তোমরা বলছো যে একদম মানে বড় পর্দার জন্যই তৈরি, সেখানে অ্যাকশনের জন্য কি কি তোমাদের ছিল প্রিপারেশন এবং কি কিভাবে তৈরি করেছো নিজেকে?
হুম হুম। দেখো, দুটো কথা বললেই বুঝে যাবে কি কি, না না, দুটো কথা বললেই বুঝে যাবে যে কিভাবে কি অ্যাকশন।
প্রচুরবার বম্বে গেছি আমি আর অঙ্কুশ অ্যাকশনের জন্য।
একটা হচ্ছে যে যে নাম্বার অফ ডেজ এই ছবিটায় শুধু অ্যাকশন আছে, সেই নাম্বার অফ ডেজে এখনকার যুগে একটা গোটা বাংলা ছবি হয়ে যায় এখনকার সময়, নাম্বার ওয়ান।
ট্রু।
নাম্বার টু, যে অ্যাকশন বাজেট এ ছবিতে আছে, সেই বাজেটের গোটা ফিল্ম হয়ে গেলেও সেই বাজেটটাকেই বড় বাজেটের ছবি বলা হয়, যেই বাজেটটা শুধু আমাদের অ্যাকশন বাজেট। তো you can imagine যে অ্যাকশনে কীরকম সময়, সেই
সেই বাজেটে সিরিজও হয়,
বুঝে গেছি, মানে মোটামুটি
বাজেটে সিরিজও হয়।
সিরিজও হয়।
প্রশ্নের উত্তর আমি মোটামুটি পেয়ে গেছি আর কি।
হ্যাঁ, তো সেটাই আমি বলবো। বাট আরপি যাদবজি আমাদের, যিনি ভোলা করেছে, তানাজি করেছে, রেড করেছে, ধামাল করেছে, দৃশ্যম করেছে, আজকে সত্যি ওনাকে পেয়ে আমরা রিয়েলি প্রাউড অ্যান্ড হ্যাপি।
দৃশ্যম করেছে।
এবং উনি ফাটিয়ে দিয়েছেন, লিটারেলি ফাটিয়ে দিয়েছেন উনি।
অনেক এখানে রয়েছে, আমি একটুখানি অবশ্যই রিকোয়েস্ট করবো যে মিউজিক নিয়ে কিছু বলতে এবং একটা গান যদি আমাদের দর্শকদের জন্য আজকে শোনানো যায় প্লিজ, কয়েক লাইন।
সো ও প্রথম যখন mirza মানে কনসিভ করেছে যে একটা জিনিস হচ্ছে এরকম, সেটা একদম ফার্স্ট যখন, আমি not talking about এইটা, তো তখন আমি ওর সাথে আমি শুনছি ওর সমস্ত, কখনো কখনো আমরা একসাথে আছি, তো ওর কিছু মিটিংস হচ্ছে, কিছু ফোন কলস হচ্ছে।
মানে প্ল্যান আপ পর্যায়ে রয়েছে কাইন্ড অফ
So very good, I am very happy যে অঙ্কুশ ফাইনালি একটা এত লার্জ স্কেলে একটা মাস মুভিও করছে, কমার্শিয়াল ফিল্ম করছে, আবার ঐন্দ্রিলাও রয়েছে ওটাতে। So everything is very nice, everything is very good. Suddenly something happen যে একটু একটু মেন্টালিও ডিস্টার্বড হলো, কাজটা একটুখানি একটা ব্যাঘাত হলো। বাট বলে না যে শুভ কাজে শত বাধা হয়, সো কোথাও একটা এটা লেখা ছিল একটা ডেস্টিনিতে যে এটা ওর ব্রেন চাইল্ড, ওর নিজের একটা ওইভাবেই বেবি হয়েই এটা আসবে। So that's how Ankush Hazra Motion Pictures happened and then আবার mirza রিভাইভ হলো। বাই that time আমি অলরেডি মানে এখানে জিৎদাকে আমি thanks বলবো, কারণ জিদ্দা আমাকে চেঙ্গিজে ইন্ট্রোডিউস করেছে as a music composer for all this commercial plots. তো সেইগুলো বেরিয়েছে, উইড্ডা বেরিয়েছে, রাগাড়া বেরিয়েছে, তার খুব ভালো রেসপন্স পেয়েছি অডিয়েন্সকে এবং গানগুলো শুনতেও। এবং ও রাগাড়া শুনে তখন জিম করছিল the day I got the call from him. তো ওর তখন আমাকে তখন ও ফোন করে বললো, অনেক আমি রিভাইভ করছি mirza, টাইটেল ট্র্যাকটা you have to do that. তো আমার সেটা তো আমার কাছে ডেফিনেটলি একটা বিশাল আনন্দের ব্যাপার যে একটা ছবিতে একটা কাজ করছি, সেটা আবার অঙ্কুশের। আর ওর কথা বলতে, ওর ঐন্দ্রিলার কথা বলতে, ওরা আমার বন্ধু বললে আমি এটা ভুল বলা হবে, they are like my family. হ্যাঁ, তো ওদের জন্য একটা বেস্ট কিছু করব, সেটা বুঝতেই পারছো আমার মধ্যে কতটা এক্সাইটমেন্ট তখন কাজ করেছে।
Family, একদমই তাই।
তো সেইভাবে যখন তারপর ব্রিফটা হলো যে গানটা কীরকমভাবে হবে, গানটা কীরকম ভাবে গ্রো করবে গানটা, এই যে পার্ট ওয়ান যে জোকার, সেটা যে রাইজ অফ মির্জাটা, মানে এখানে আমরা মির্জাকে ডেফিনেটলি ওরকম কিছু দেখাচ্ছি না যে একদম মার্স থেকে চলে এলো, রাইজটা, উত্থানটা কিভাবে হলো, because part টুতে সেটা খুলবে। সো পার্ট ওয়ানের এই বিল্ড আপটাতে এরকম একটা আইডিয়া ছিল যে লিরিক্যালিও যেন জার্নিটা বোঝানো যায় যে what is the thought behind Mirza, what is the মানে ওর বক্তব্যটা কি।
না, পুরো গানের ইয়ে দিয়ে বলছি।
একটা গানে তো একটা বক্তব্য থাকে, তার মধ্যে আবার মুস্কান ঐন্দ্রিলার একটা এন্ট্রি আছে, ওদের একটা ফেস অফ হচ্ছে অন্তরাতে। তো কিছু কিছু লিরিক্স এরকম আছে, তুমি গানটা আমাদের 6টার সময় রিলিজ করে গেছে, তোমরা শুনেছো নিশ্চয়ই, আরেকবার বাড়ি গিয়ে পারলে শুনো, যে ওদের মধ্যে একটা কথোপকথন হচ্ছে যেটা লিরিক্যালি আবার ও একটা বাইরের লোককেও একটা চেতাবনী, একটা ওয়ার্নিংও দিচ্ছে, কিন্তু ওর চোখের দিকে তাকিয়ে। সো এর ছোটো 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 অনেক জিনিস থাকে যেইগুলোতে একটা কমার্শিয়াল মিউজিককে একটু লার্জার দ্যান লাইফ করানো যায়।
আজকে তো গানটা রিলিজ করেই গেছে, একটু যদি আমাদের দর্শকদের শুনিয়েই দাও তাহলে।
Sure, I don't mind. আঘাতের শিরায় শিরায় হুঙ্কার রেখেছি রে, কিসমত নিজের হাতে নিজেই এঁকেছি রে। তারপর কি ছিল যেন?
আসমান।
আসমান ঝুঁকে যেন আসবে পায়ের কাছে, হারাবার নেই তো কিছুই যে তার এই দুনিয়া আছে, ভুল করে যদি দুশ্মন কেউ হবি, থাকবে না নাম নিশান, আ দেখে যা কে যে রাজা, এলো রে আজ এলো Mirza. So this is the feel of the entire song, যে দেখে যা কে রাজা, হ্যাঁ, মানে একটা open threat to all the মানে আদার যে ক্যারেক্টার্স রয়েছে ফিল্মের অনুযায়ী, যাদের সাথে mirza কম্পিট করে একটা জায়গায় পৌঁছাচ্ছে, এবং তার ভালো মন্দ সবটা নিয়েই তার জার্নি, তার চাইল্ডহুড থেকে যে একটা অ্যাডাল্টহুড অবধি যে একটা ছেলে বড় হচ্ছে, তার কি ভাবনা হচ্ছে, পারসেপশন হচ্ছে, এই সমস্ত কিছুটা নিয়ে। এবং I am very lucky যে ও যে প্রডিউস করেছে বলে বলছি না, ওর সাথে আমার ভাইবটা একটু অন্যরকমভাবে ম্যাচ করে যায়। আমি একটাই ট্র্যাক ওকে পাঠিয়েছিলাম, যেটা ওর এবং আমার যে ডিরেক্টর সুমিত, ওদের দুজনেরই মনে হয়েছিল যে না, this team can work. তো আমি ওইটা নিয়েই আবার পড়েছিলাম যে এইটাকে এবার কি করে আমি এনহ্যান্স করতে পারি।
আচ্ছা, একটা জিনিস আমার ভীষণ জানতে ইচ্ছা করছে যে তুমি ভীষণভাবে বন্ধু হিসেবে দেখেছো ওকে, গ্রো করতে দেখেছো অঙ্কুশদাকে, এবং you know হিম মানে পার্সোনালি, মানে যেটা আমরাও হয়তো জানি না আর কি, মানে অভিনেতা অঙ্কুশকে আমরা চিনি, পার্সোনাল অঙ্কুশকে তো আমরা অতটা চিনি না, এবং তুমি আরো বেশি পার্সোনালি দেখেছো, এত বছর ধরে দেখছো।
ইয়া,
অভিনেতা অঙ্কুশ একজন চেনা মানুষ দর্শকদের কাছে, আমাদের কাছে, কিন্তু প্রডিউসার অঙ্কুশ হাজরা কতটা আলাদা তার থেকে এবং কেন স্পেশাল, সেটা যদি একটু বলো।
আমি সেটাই, তুমি যখন প্রথম ইন্টারভিউটা ওপেন করলে ওকে দিয়ে যে এই প্রডিউসারটা তোমার কেমন লাগে, আমি ভেবেছিলাম ও বলবে যে প্রচুর খরচা হয়ে গেছে, এবং সত্যিই তাই, ও মন খুলে ব্যাপারটাকে করেছে। এবং আমি কখনোই বলবো না যে যখন আমাদের, হ্যাঁ ডেফিনেটলি দেখো একটা বাজেট নিয়ে তো কাজ করতে হয়, we don't work in some kind of a place যেখানে আর কি মানে মানে ইমেন্স অ্যামাউন্ট অফ ফান্ড রয়েছে, সেটা তো নয়, একটা কোথাও একটা আমাদেরকে একটা বাউন্ডারি।
ভাবতেই হয়।
থাকতেই হবে, because একটা রিকাভারির ব্যাপার আছে, সব কিছুর ব্যাপার আছে, বিজনেস ওরিয়েন্টেড ব্যাপার। তো কিন্তু তার ওপরেও আমি বলবো ও আমাকে সেই লিবার্টিটা দিয়েছে, both in creative as well as in the production part. ও আমাকে বলেছে অনেক, তুই যেটা যেটা করার তুই তোর মতো করে সুন্দর করে ব্যাপারটা, এবং আমিও ঠিক করেছি যে না, this is my brother's project, তো ওইভাবেই ব্যাপারটা হবে, but the quality should be good, because already মানুষ এত অ্যান্টিসিপেট করছে ফিল্মটাকে নিয়ে। আর এখন যে টাইমটা চলছে, what I feel যে ধরো once you are firing a shot, you have to hit a bull's eye. এখানে আর কোনো অন্য অপশান নেই যে না ভাই পরেরটায় দেখা যাবে কি সামথিং। তো one chance, one chance, it has to hit the target, and ওটাই আমাদের মাথায় ছিল। এবং I am very happy যে ও আমাকে, আমরা খুব কনফিউজ ছিলাম যে which singer we can use for the title. তো অনেকের ছিল যে অনেক তুই গা, বাট আমার আর ওর একটা কল ছিল যে না, let's use a voice, একটা নতুন ভয়েস আসবে, আমার তো থাকবেই definitely, but if we can get a voice, it can add a different flavour to it, একটা অন্যরকম একটা ফিল পাবো। অমিত মিশ্রা এখানে আমি বলবো definitely has done a brilliant job. Or powerful voice এবং সিঙ্গিংটাও একটু অন্যরকম। তোমরা ওকে এতদিন অনেক গানে শুনেছো, বাট I am sure কে এই গানটা একটু অন্যরকম একটা অ্যাপ্রোচে ওকে দিয়ে করানো হয়েছে, একদম গ্যাংস্টার ওই ভাইবটাতে। So he has been very liberal throughout. ও এই ব্যাপারটা পুরো ক্লিয়ার রেখেছে এবং আমিও চেষ্টা করেছি যে জাস্টিফিক্যালি যতটা পারি আর কি থাকি ওর এই প্রজেক্টে যে আমি একটা ছোট কন্ট্রিবিউশন করতে পারি, এটাই আমার কাছে একটা বড় পাওয়া।
একদম একদম।
এবং ওর ভালো হলে, oindrila ভালো হলে, the most happiest person will be me, because আমি মন থেকে ওদেরকে খুব ভালোবাসি। ওরা এত ভালো মানুষ যে ওদের জন্য আমার অফুরান শুভেচ্ছা, যেটাই করুক আমি মনে করি যে ওটা সাকসেসফুল হবে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আমাদের জিও বাংলার ইনফ্যাক্ট গোটা টিমের তরফ থেকে মির্জার জন্য অল the very best এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে ঈদের এত বড় একটা মেগা ছবি দেওয়ার জন্য thank you
Thank you.
Thank you. But আমি শেষ করার আগে জাস্ট 2 মিনিট বা 1 মিনিট মেসেজ না, আমি 1 মিনিট, যেহেতু মিউজিক নিয়ে কথা হচ্ছিল, আজকে সে নেই, মানে ওকে আমি অন্য কাজে ব্যস্ত করে রেখেছি, তাই না লাগে সিনেমা রিলিজ হবে না, ও এত ইম্পর্টেন্ট কাজ,
so much as a producer. একটা মেসেজ আমাদের দর্শকদের জন্য।
ঈশান,
মানে হ্যাঁ, মানে আজকে আমরা যে সময় ইন্টারভিউটা করছি সে সময় তো আমাদের পোস্ট প্রোডাকশন চলছে। তো ঈশানের কথা আমি বলবো, ঈশান একদম এই ডায়লগটাকে জ্যান্ত করে দিয়েছে, উদাহরণটাকে, যে শাহরুখ খানের ডায়লগটাকে अगर किसी चीज़ को शिद्दत से चाहो तो पूरी कायनात तुम्हें उससे मिलाने की कोशिश में लग जाती है, এইটা না ও প্রমাণ করে দিয়েছে ঈশান। কেন বলছি, ঈশানকে নেওয়ার আমার প্ল্যানিং ছিল না, আমার ঈশানের কথা মাথায় ছিল না অ্যাজ আ মিউজিক ডিরেক্টর হিসেবে, অন্য কাউকে ভাবছি, এই ভাবছি, ওই ভাবছি।
হ্যাঁ,
ঈশান ইন the mean time, ও জানেই না প্রজেক্টটা করছে, ঈশান যবে থেকে mirza অ্যানাউন্স হয়েছে, ও মির্জার বিজিএম, ব্যাকগ্রাউন্ড স্কোর আর মির্জার টাইটেল ট্র্যাক আর মির্জার কিছু রোম্যান্টিক কিছু সংস ও অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে?
অ্যানাউন্সমেন্ট, ফার্স্ট অ্যানাউন্সমেন্ট,
ও জানেই না কিন্তু ও করছে, কারণ ঈশানকে আমার নেবার প্ল্যানিং ছিল, ঈশানের কথা অত মাথায় আসেনি ফার্স্ট অ্যানাউন্সমেন্টের সময়।
সেটা ফার্স্ট অ্যানাউন্সমেন্ট।
তারপর ও না ইভেন সেকেন্ডটাতেও, এইটাতেও আমি অন্য কাউকে ভাবছি, তখন অনেককে বলছি আর অনেক কিছু ভাবছি, এই ভাবছি। ঈশান আমি একদিন বললো, দাদা আমি একটা গান হচ্ছে, কিসের গান?
বললো এই mirza, না mirza তো তুই এখন আপাতত তো করছিস না, তুই না না আমায় নিতে হবে না, এমনি শোনো না, হেভি চালু। হ্যাঁ আমি শোনালো যখন না, আমি ব্যাকগ্রাউন্ড স্কোরটা শোনালো মির্জার, যে এন্ট্রি ব্যাকগ্রাউন্ড, আমি ছিটকে গেছি।
না, ভালো ভালো ছিল।
তারপর একটা রোমান্টিক ট্র্যাক শোনালো, আমি ছিটকে গেছি। আমি সঙ্গে সঙ্গে বললাম যে তুই করছিস এই সিনেমাটা। হ্যাঁ, আর ওর না আমি জানি তো, আমি ওই জন্য তো শোনালাম তোমাকে।
আমি ওই জন্য এক বছর আগে থেকে
হ্যাঁ, ওরা তখন মনে হয় টার্কি না কোথায় ছিল,
He was so confident না?
হ্যাঁ, সো he
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা তখন ইস্তানবুলে, আমরা তখন যাচ্ছি লং লং ড্রাইভ।
তখন ওই গালিব পাঠিয়েছিল
অঙ্কুশ আমাকে বললো একটা রোম্যান্টিক ট্র্যাক, আমি গানের ইয়েতে খুব ভালোবাসি শুনতে, আমি বললাম একটা রোম্যান্টিক ট্র্যাক জাস্ট মিউজিক শুনবে, শুনলাম। আমি এটা কে পাঠিয়েছে, তো দারুণ। বলছে ঈশান এরকম এরকম, তোমার সাথে ডিসকাশন হতো
আমাকে অঙ্কুশ ফোন করেছিল, আমার মনে আছে যে
না, আর আরেকটা জিনিস বলবো,
তো।
গালিব বলে এই মির্জাকে ওই লাইনটা ওর দারুণ লেগেছে।
এক্স্যাক্ট, আর একটা ছোট্ট জিনিস বলে শেষ করবো, সেটা হচ্ছে ওদের দুজনের কোঅপারেশন এতটা সুন্দর এবং ইগো নেই দুজনের মধ্যে একটা ফোঁটা, দুজন মানুষ হিসেবে এত ভালো।
হ্যাঁ ভীষণ।
এমনও হয়েছে ঈশান কিন্তু ও মিউজিক রোম্যান্টিক টাইটেল সব রেডি করেছিল, ঈশানও রোম্যান্টিক টাইটেল সব রেডি করেছিল। আমি ঈশানকে বললাম তোর টাইটেল আমি নেবো না, অনিককে বললাম তোর রোম্যান্টিক আমি নেবো না, তার কারণ আমার রোম্যান্টিক ঈশানেরটা খুব ভালো লেগেছে আর টাইটেল তোরটা ব্যাপক লেগেছে, এবং তাতে ওর কোনো প্রবলেম নেই। ভাই তোর যেটা ইচ্ছা।
না না তাতেও, না না তাতেও অনেকদার মুখে এই হাসিটাই ছিল, হ্যাঁ কোনো ব্যাপার না, তুই আমাদের mirza মানে
আর ওইদিকে
না, because end of the day it's a team effort.
ছেড়েই দাও।
Exactly. আর
একদম টিম এফর্ট।
হ্যাঁ
ঈশান এরকম, হ্যাঁ ভাই আচ্ছা ওটা অনেকটা দারুণ বানিয়েছে তো ঠিক আছে, আমি ছাড়া তুমি আমার রোম্যান্টিক, আমার কোনো অসুবিধা নেই। এইটাই হওয়া উচিত। আর এইটাই আমার মনে হয় এখনকার জেনারেশনদের যারা ইভেন নিউ যারা উঠছে, এই মানসিকতা সবার মধ্যে আছে।
না, আর একটা জিনিস, ঈশান যখন অনিকদার টাইটেল ট্র্যাক শুনেছে না, ঈশান নিজে বলছে আমার রক্তটা গরম হয়ে যাচ্ছে, মানে সত্যি এটা আমরা খুব মানে আমরা পেয়েছি।
না, বাট আমি এটাই বলবো অ্যাট the end যে thank you so much তো সকলকেই, এবং দর্শকদের এটা অনুরোধ করবো যে থিয়েটারে গিয়ে mirza দেখো, এবং mirza সুপারহিট হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, অনেক ইম্পর্ট্যান্ট, মির্জার জন্য নয়, মির্জার জন্য নয়, আমি বলবো ইন্ডাস্ট্রি, Bangla ইন্ডাস্ট্রির জন্য খুব ইম্পর্ট্যান্ট, কারণ এরপরে অনেক বড় বড় কমার্শিয়াল ছবি আসছে যেখানে অনেক বড় বড় স্টাররা, সুপারস্টাররা চেষ্টা করছে যাতে এই জনারটা রিভাইভ হোক, বড় ছবি আসাটা যাতে ওই ট্রেন্ডটা আবার ফিরে আসুক, যেখানে বড় ছবি করা ভয়ে আমরা ইনসিকিউরিটিতে ভয় বানানো বন্ধ করে দিয়েছি, সেইটা যাতে আবার নতুন করে চালু হয় সেটা আমরা
বাংলা ইন্ডাস্ট্রির জন্য, for the sake of our industry, একদম
Exactly,
সবাই চেষ্টা করছি। তো যেহেতু Mirza is like almost মানে স্টেপ শুরু হওয়া বলা যেতে পারে, যদি সেইটা mirza চলাটা খুব important।
100%.
right. Thank you so much অনিকদা, অঙ্কুশদা এবং ঐন্দ্রিলা, এত সুন্দর একটা আড্ডা আমাদের জিও বাংলার অতিথিদের আজকে গিফট করার জন্য, এবং মির্জার জন্য আরও একবার wish you all the very best. আমরা অবশ্যই অবশ্যই দেখবো কামিং ঈদে বাংলার সবচেয়ে বড় ব্লকবাস্টার হতে চলা সেই ছবি যার নাম mirza. আর this episode is brought you by Brunch Italiano, স্বাদে হিট পকেটে ফিট। আজকের জিও আড্ডা উইথ লাবণ্য আমরা শেষ করছি এখানেই, তবে ফিরে আসবো আগামী রবিবার ঠিক রাত 8টায় এই দিন এই সময় আপনার জন্য নতুন কিছু থাকবে, কথা দিয়ে গেলাম। ভালো থাকবেন and keep watching Jiyo Bangla.